ওরে যন্ত্রণা,
ওমা
চাষ করলে এরকম হয় দেখেছো কখনো?
ও
দেখো,
ফলগুলো শুধু খায় না বলে পড়ে আছে।
হ্যাঁ
এতে
আমি যখন 3-4 বছরের ছিলাম তখন এগুলো রান্নাবাটিতে খেলতাম লেবু হিসাবে।
লেবু হিসাবে।
পুরো পাতি লেবুর মতো ভরে আছে মাঠে গো।
হ্যাঁ,
তুমি এই সাইডটা দেখো কি পরিমাণে হয়েছে ফল, কোথাও পা দেওয়ার জায়গা নেই।
বাবা, এই এত দানা পড়ে আরো গাছ আবার পরে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, পরের বছর আবার ভরে যাবে, সব পেকে গেছে এই যে। নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। গতকাল বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টির পর আমাদের যে পরিস্থিতি হয়, একটা জিনিস দেখলাম নাড়ার সঙ্গে মাটি দিয়ে মিশিয়ে যেখানে করেছিলাম সেখানটা ভাঙেনি, শুধু একটু ধুয়ে গিয়ে নাড়া বেরিয়ে গেছে। আর যেদিকটা শুধু মাটি দেওয়া ছিল একদম ধুয়ে চলে এসছে। আর বৃষ্টির পর কি পরিস্থিতি, কি করছি সারাদিন সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। এখন নেতা মাটি দেওয়ার কাজ শুরু করতে হবে, কারণ সব দিকে ধুয়ে ধায়ে গেছে। সেই সানসেট যে দিয়েছিল না, ওর যে কাগজগুলো ভাবছিলাম ওই নেতা মাটি ধরিয়ে শুকনো হলে ওইগুলো মেরে দেবো দরগা দিয়ে, নাই কতবার ধুয়ে যাবে, কতবার নেতা দেবো। আর এটা তো খোলা রাখতেই হবে, এটা তো বন্ধ করা যাবে না। ভিডিও করার জন্য এই সব দিক খোলা না থাকলে লাইট পাওয়া যায় না, বিভিন্ন রকম সমস্যা হয় রান্নার ভিডিও করার সময়। তো দেখা যাক কি করা যায়, দেখতে থাকুন। আর আমরা তো প্রতিদিন করতেই আছি কিছু না কিছু, আর যা আছে তাই হবে কপালে, এইভাবে চলতে থাক।
আমি তোমার সোজা ঠেলে মেরে ঢুকে যাই।
এইটুকু কাঞ্চন ফুলের চারা তাও হয়েছে। বন্ধুরা, আমাদের ওল গাছ কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি দেখাবো ওল গাছ। ওল গাছ দেখাও।
গাছ না বেরোলে ঠিক বুঝতে পারবে না।
এনে বেরিয়েছে।
ওটাও বেরিয়েছে,
হ্যাঁ, না ওই দুটো বেরোয়নি,
এটা বেরিয়েছে,
খড় উঁচু করে দেখছে।
এটা এখনো বেরোয়নি।
বেরোবে বেরোবে, একটু লেট হবে।
এটা এখনো বেরোয়নি।
আজকেও খবর দেখছিলাম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তাই দোয়া ভেঙে গেছে, যাক আজকে দোয়া বাঁধাবো না, শুধু রান্নাঘরের ওপরটা নেতা দেবো, দিয়ে রান্না খাওয়া করার মতো। এটা এখন বাঁধালে যদি আজকে বৃষ্টি হয় আবার ধুয়ে যাবে।
এখন
সব ভেঙে।
হ্যাঁ,
এখন এই কয়েকদিন বৃষ্টির ওয়েদার আছে তো,
এবার সারাদিন দেখি, তারপরে না হয় বিকালের দিকে মাটি এনে তৈরি করা যাবে।
একটা দিন থাক, এখনো তো আকাশ মেঘলা আচ্ছন্ন হয়ে আছে।
আজকেও 7টা বাজতে চললো, এখনো কিন্তু সূর্য নারায়ণের দেখা নেই। এখন বলা যাচ্ছে না, এই দিকটা মেঘ হয়ে আছে, যদি আবার বৃষ্টি নামে। এখানেই ঝাড়ু দিয়েছি, সব পোকা।
বৃষ্টি হলে খাটুনি খুব বেড়ে যাচ্ছে। একদিন একটু বৃষ্টি হয়েছে, ভেঙে কি পরিস্থিতি হয়েছে দেখুন। মাটিটা এত ভারে নরম, কোনো চাপ থাকছে না। আর এই জায়গায় একবার ভেঙে গিয়েছিল, দুজনে মিলে খড় দিয়ে কাদাটা বসিয়েছিলাম বলে এটা কম ভেঙেছে।
মাটিটা ধরে রেখেছে,
বেশিরভাগ খড় ছিল তো, মাটি কম ছিল। আর এখানে তো একেবারে ভেঙে নিয়ে চলে গিয়েছে। হ্যাঁ,
ধুয়ে এনে চলে গেছে। সকালবেলা এখন 8:18 হয়ে গেছে, আমি যাচ্ছি ও বাড়িতে। কালকে তো ঝড় বৃষ্টি হয়েছে, এখন ও ঘরের কি পরিস্থিতি সেটা দেখবো, ঠাকুর পূজা দেব। আর চেষ্টা করছি ঠাকুরটা তাড়াতাড়ি এ বাড়ি আনার, কিন্তু সব দিককার সমস্যায় গুছিয়ে উঠতে পারছি না, তার জন্য নিয়ে আসতে পারছি না। তো দেখি, ও ঘরে তো জল পড়ে, এখন ঠাকুরের ওদিকে ভিজে টিজে গেছে কি, মেঝেতে তো পুরোই জল পড়ে। জল পড়ে কি অবস্থা। এ ঘরের অবস্থা খুবই খারাপ। পূজাটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ও বাড়ির দিকে যাব। ঘরের যেমন অবস্থা বারান্দারও তেমন, পুরো কাদা জল। কারণ এটা রাস্তা সমান তো, খুব উঁচু না, রাস্তা সমান হলে বর্ষা হলে পুরো ঘর বাড়ি ভিজে যায়। আর এখন ওপর থেকে জল পড়ে।
জল পুরো জমে আছে। এইখানটা থেকে মেন বেশি জল পড়ে। বাঁশটা ঠেকা দিয়েছিল আয়ুষের বাবা, কিন্তু বাঁশটা আস্তে আস্তে মাটিতে বসে যাওয়ায় এখন এইভাবে শয্যা এসে এইগুলো সব জলে জল হয়ে যায়, সব জলে জল হয়ে যায়। আপনারা অনেকে লেখেন যে এ বাড়িতে এসে থাকতে পারো, একই অবস্থা। এর থেকে মনে হয় এখন ও বাড়িটা একটু উঁচু আছে বলে যা হোক থাকা যাচ্ছে।
এখন এখন সূর্য অস্ত যাওয়ার পালা, আর তার সাথে সাথে এখানে দেখুন মেঘের আকারটা কেমন নিয়েছে, কি অসম্ভব একটা দৃশ্যতে পরিণত হয়েছে। সূর্যটা আস্তে আস্তে ঢেকে যাচ্ছে, কালো আঁধারে পরিণত হয়েছে এইটুকু মেঘ। একটা অসাধারণ মুহূর্ত।
এখন লাউ গাছটা তুলে দিতে হবে। সকালে এত রোদ ছাড়ে, মাঠে গিয়ে যে শাক আনবো একটু, সে সময় হয় না। বাড়ির একটুখানি শাক হয়, তুলে এইটুখানি ভাজা হচ্ছে, শাক খেয়ে পোষাচ্ছে না। তো যাবো যাবো ভাবছি, আর মেঘ মেঘ করেছে। আবার এই লাউ গাছটা একদম ডগিয়ে চলে এসছে, এখন এর একটু বেঁধে দেবো, তারপরে যাই মাঠের দিকে।
হুম হুম,
মাঠে এখন প্রচুর শাক হয়েছে।
এটা আগে বেঁধে তুলে দাও।
একটা খোঁটা জোগাড় করে দিতে হবে তোমার, তোমার দায়িত্ব। একটা খোঁটা এনে দাও। একটা ঝিঙের গাছ হয়েছে এই তরুলের, সে এখান থেকে ওই যে বালতি বালতি ছাড়িয়ে ওর ডোক চলে গেছে কত দূর ঠিক নেই। আর ইয়ে ততক্ষণে এইটুখানি হয়েছে।
ও চালে যতক্ষণ না উঠবে ততক্ষণ লম্বা হবে না,
এর গায়ে একটু বেঁধে দিই, তাহলে আঁকড়িটা নেবে, ভালো হয়।
অত বাঁধতে হবে না, ওইটাকে দাও।
সীমা, সূর্যের পাশে দেখো মেঘটা আবার এখন কেমন পরিণত হয়েছে।
যেন একটা দাগ কেটে যাচ্ছে।
তখন একটা ছিল আলাদা, এখন একরকম।
ঘুড়ি ওড়া চলছে, আয়ুষ যায় ছুটে একটু দেখতে ঘুড়ি ওড়ানো, ওড়ায় না।
বাবু সবাই ঘুড়ি ওড়াচ্ছে, তুমি ঘুড়ি ওড়াবে নাকি?
ওরা তো পারে না, ওকে ছোট থেকে উড়াতে দেখি। এবারে প্রতিদিন এই মাঠটাতে যাই, এবার একটু ওই ধারের মাঠগুলোতে দেখে আসবো কি শাক উঠেছে। এখন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, একদিন দুদিন ছাড়া ছাড়া।
কি খেলা করছো?
সিংহদুয়ারে তালা দিচ্ছে,
দাও,
এটাই আমাদের সিংহদুয়ার। ঝিঙে গাছ মানে এই তরুল গাছ অনেক ইয়ে উঠেছে। হ্যাঁ, এবার
চার সাইডে এই গাছগুলো দিতে হবে, ঝিঙে গাছ আর তরুল গাছ, গরু ছাগলে খাচ্ছে না।
ওই তো ওখান থেকে তরুল গাছ, ঝিঙে গাছ উঠতে পারে, এই তরুল গাছ এত সুন্দর এখান থেকে পাবে না, দেখবে এদেরকে কেউ আটকাতে পারবে না। কচু গাছ পিলি বাঁধা হয়ে যাচ্ছে, আমাদের কচু গাছের পিলি। এখানে ঘুমুক গাছ হয়েছে, তাই এসছি।
ঝাউ গাছটা তো মাঠ ভরে গিয়েছে গো, শুধু ঝাউ গাছে।
ঝাউ গাছ আর ঘুমুক গাছ।
এই ঝাউ গাছটা কেটে গেলে এই আটা দিলে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় রক্ত,
আগের দিন আমি দিলাম না আমার হাতে,
কিন্তু বড় কাটা হলে হয় না। এর একটু একটু করে এ বেরোয় তো আটা।
সেই যে এসছিলাম তখন দেখেছিলাম ফুল আসছিল, এখন ফল হয়েছে দেখো কি পরিমাণে।
বাবা রে, আমরা এই ফলগুলো আগে বিশাল খেলতাম।
পুরি যন্ত্রণা,
ওমা
চাষ করলে এরকম হয় দেখেছো কখনো?
ও, আমি যখন
দেখো,
ফলগুলো শুধু খায় না বলে পড়ে আছে।
হ্যাঁ
এটা
3-4 বছরের ছিলাম তখন এগুলো রান্নাবাটিতে খেলতাম লেবু হিসাবে।
লেবু হিসাবে।
পুরো পাতি লেবুর মতো ভরে আছে মাঠে গো।
হ্যাঁ।
তুমি এই সাইডটা দেখো কি পরিমাণে হয়েছে ফল, কোথাও পা দেওয়ার জায়গা নেই।
বাবা, এই এত দানা পড়ে আরো গাছ আবার পরে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, পরের বছর আবার করে যাবে, সব পেকে গেছে। এই যে
এই গাছের তলায় ভর্তি পাতি লেবুর মতো হলুদ হয়ে আছে, কি হবে দেখো।
কাঁচা বেলায় ভীষণ তিতো লাগে।
খাচ্ছ তুমি?
তাই নাকি?
খায় এগুলো,
হ্যাঁ হ্যাঁ,
ও এগুলো খায়?
খায় তো, এগুলো ঘুমুক ফল বলে।
হ্যাঁ
না ও খেও না।
কি বলো?
তোমার মা কেমন খাচ্ছে দেখো,
খেয়ে যাও।
পাতিলেবুর মতো কালার পুরো।
এত পাতিলেবু না, আমার তরমুজ খাবো না, পাতিলেবু খাবো।
আমি না তরমুজ খাও। এইটা দেখো, এইটা দেখো, এটা দেখো, বড় এই দেখো,
জমিটার মধ্যে এত ঘাস সবুজ হয়ে রয়েছে,
আবার সামনে বছর এরম ভরে যাবে। এই যদি খুব ভালো খাওয়ার জিনিস হতো, খুব ভালো না বলে তো এত আসে।
তো সেই ভালো নেই খাওয়ার জিনিস থাকলে আর এত থাকে।
বাচ্চারা খেয়াল করছে, আমরা ছোটবেলায় খেলি।
অজস্র হারে ফল হয়ে আছে,
দেখো এখানে শুধু ফল।
বড় গাছ তাই দেখা যাচ্ছে না, পুরো মাটি দেখা যাচ্ছে না জানো, এত হলুদ হয়ে পড়ে রয়েছে।
কটা বড় বড় দেখে নি
কটা বড় বড় দিকে নিচ্ছে আয়ুষ, আমি কটা নিচ্ছি, ব্যাগে ঢুকাবো।
ব্যাগে ঢুকে তো।
খেলা করতে পারবে না দুজনে তো ফল গুড়িয়ে যাচ্ছ।
বলছে নেবো তো বাগানে হলে কতক্ষণ থাকবো, খানিকটা তুলে দিই।
এত কুড়াচ্ছ কেন? ফল কি করবে,
ও বাড়ি নিয়ে খেলবে বলছে,
কি হবে বসে কুড়াচ্ছে দেখো, ওই আসছে ছুটে, ওই দেখো ওই দেখো।
ছুটে ছুটে আসছে। এক জায়গা থেকে তুললেই তো তোর ভরে যাবে, এতগুলো নিয়ে যাবে কি করে বাবু?
এত কুড়িয়ে কি করবি? 6টা 8টা নাও না, হয়ে যাবে, আর নিয়ে না।
আনবো আনবো আনবো।
সন্ধ্যে পড়ে গেল, যাবো কখন ওইদিকে? কি পরিমাণে হয়ে আছে দেখ।
সূর্যটা আয়ুষ মেঘে ঢেকে দিয়েছে দেখো, ওই একটু করে বেরোচ্ছে সামনে দেখো আয়ুষ।
এগুলো কিন্তু খায় অনেকে, খেতে খুব ভালো না বলে খুব একটা কেউ খায় না।
সেই
ঘুমুক ফল এগুলো আমরা বলি।
ঘাড়া
100 পিস লেবু নিয়েছি, চলো বাগানে মাঠে।
খুব টেস্ট হলে থাকতো এত মাঠে, এত হয়েছে।
কি পরিমাণে গাছ হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেও না।
ওদের কচু গাছে ভাটি দেওয়া হয়ে যাচ্ছে, দেখেছো?
আমার তো
হলোই না।
এই ফলটার কথা বলছো?
হ্যাঁ, এগুলোও কিন্তু টক লাগে।
পেকেছে, দেখতেও কত সুন্দর লাগছে দেখো, গোল গোল।
হ্যাঁ, বেগুন।
এগুলো তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে খেয়ে দেখি মরিনি।
দেখো আয়ুষ কি দুষ্টুমি করছে মাঠে এসে।
সকাল সকাল আসলে ওই মাঠটায় যাবো ভাবলাম, তো দেরি হয়ে
আয়ুষ আমাকে যত হ্যাংড়ার ফল মাথা চাপিয়ে দিচ্ছে দেখো।
গেছে। ঘুমুক তুলে কি করবো?
টক টক লাগিয়ে একটা ভেঙে খাওয়া যায় না।
এনারা কচু গাছে তো গড়ায় মাটি দিচ্ছে গো।
ওই এক কানি দিয়েছে বলে আমি বাড়ি গিয়ে গুলি ফেলবো।
আমাদের কচু গাছে এইভাবে ভাটে দিতে হবে,
মাটি দেওয়া শুরু করে দিয়েছে তো মামা।
বুঝলে?
হ্যাঁ
আমাদের কচু গাছে এইভাবে ভাটে দিতে হবে।
হ্যাঁ, এটা দিতে হবে তো।
অসাধারণ ঝিঙে গেছে, ফুলগুলো ফুটেছে। আমাদের এরকম যখন ফুল ফুটবে হলুদ হয়ে যাবে বাড়িটা,
সবে একটা ফুটেছে।
তাই না সীমা?
হ্যাঁ, আর যখন তরুণ গাছগুলো ফুল ফুটবে,
এরকম হলুদ হয়ে থাকবে, তাই বলছি।
হ্যাঁ হলুদ হয়ে থাকবে, তখন তরুণ ফুলের বড়া খাবো। পুঁইশাক গাছগুলোর চেহারা দেখেছো? এই পুঁইশাক গাছগুলোর চেহারা দেখো কত সুন্দর,
এগুলো সার দিয়েছে মনে হচ্ছে।
মনে খেয়ে শান্তি। মাঠে ঘাস
প্রচণ্ড হারে ঘাস,
দেখো, গরুর চেহারা কত সুন্দর, গোল গাছ।
এত সুন্দর ঘাস পেলে গরুরা আরাম করে খেয়ে থাকবে। হেবি সুন্দর চেহারা হয়েছে। এইসব জমিতে সবসময় বাগান চাষ হয় না, এই জন্য এত বড় বড় ঘাস।
এখানে কি সুন্দর শাক হয়েছে, খানিকটা তুলে নি। এই সেটা শাক তুলে এটা পড়েই গেল। পিঠে কত হ্যাগড়ার ফল দিয়েছি,
ভাবি, তোমার পিঠে কত হ্যাগড়া ফল।
তুমি তো ওই দিকটা ছুটে পালিয়ে যাচ্ছ।
কিলবিল করে হাসছে,
পিঠে হাত দিয়ে দেখি আমার একটা পিঠে দেখে
ওই যখন ধরতে যাচ্ছে, এই দেখো এই দুটো আমার হাতে, যখন ধরতে যাচ্ছে তখন ছুটে পালিয়ে যাচ্ছে।
বদমাইশি করছে তার মানে।
ফাঁকা জায়গায় এসে খুব দৌড়াচ্ছে,
আমার হাত পুরো ভর্তি।
হাত ভর্তি হবে না।
এক জায়গায় শাক তুললে আমাদের ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে,
অন্য শাক না,
এখানে সাঞ্চে শাক প্রচুর হয়েছে,
প্রচুর হয়েছে।
কিন্তু আবার
আমার মাঠের শাক, আমার মাঠের শাক তো অতটা ভালো লাগে না, বাড়ির শাক যা লাগে।
পরিষ্কার।
বাড়ির শাক যা লাগে, তোমার সঙ্গে বাড়ির শাক কটা দিয়ে দেবো।
হ্যাঁ,
বাড়ির শাকেতে আমরা একটু সার দিই না, আর এখানে সব বাগান চাষ করে তো সার দেয়, অনেক সময় মেডিসিন দেয়, ওরা একটু পাচ্ছে, ওই জন্য একটু বেশি বড় হচ্ছে আর একটু তিতকুড়ি লাগে।
হুম হুম।
মাঠের দিয়ে শাক তুললে অনেক সময় একটা ভয় থাকে, অনেকে বিষ দিয়ে যায়। এইটাটা মাথায় রেখে সবসময় শাক সবজি তোলা মাথায় রাখতে হয়। এই হ্যাঁ, ফল দুটোর মধ্যে মরে ভরে দিয়েছে না,
আর তুলে দিলে আর ছাড়ানো যায় না
এত বদমাইশি করছে, হাসছে দেখো।
একদম।
বিকালে এইসব পরিবেশটা কি অসাধারণ লাগছে দেখো।
ওই যে এখানেও কচু, না ওটা ভেন্ডি দানা, আবার ভেন্ডি। এটা বর্ষাকালে উঠবে তাই তো? আর এক মাঠ বের করেছে ভেন্ডি।
এইটা
বেরিয়েছে।
হ্যাঁ
কুচু কুচু ভেন্ডি গাছ বেরিয়েছে, এতটা জায়গা আবার চাষ করেছে ভেন্ডি, অনেকটা জায়গা চাষ করেছে।
ওই মাথার থেকে ওই মাথা,
আমরা এখন বাড়ির কাছে চলে এসেছি, শাক তোলা হয়ে গিয়েছে, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে।
ওই দেখো ছেলে মেয়েরা রিলস বানাচ্ছে। ওই যে ঝিঙের ফুল দেখে এসে বাড়ি ঝিঙের ফুল ফুটেছে দেখো।
গোধূলি বেলা ফুল দুটো হলুদ টকটক করছে।
তিনটে তিনটে, দুটো বলবে না।